ঈদ কালেকশন ভাই, স্পেশাল অফার বলতে এগারো হাজার থেকে শুরু।
আছে। সি ডাবল হাতা, মাশাআল্লাহ।
হ্যাঁ, সেগুন কাঠ, হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠের। দেখেন ওয়ান সিটটা ফ্রেমে কেরোসিন কাঠ, গ্যারান্টি পাবে পনেরো বছরের। সেগুন কাঠের ভিতরে বেরিয়ে যাতা সোফা,
এই যে দেখেন এই আর একটা colour, two two one five seat.
অন্যরকম ডিজাইন, রাউন্ড ডিজাইন বলি।
জি, এই যে আর একটা কালার রয়েছে, two two one five seat, two two one five seat, পাঁচটা বালিশ সহ।
এখানে আছে ব্রাদার্স মডেল গোল্ডেন।
চমৎকার এই কর্নার সোফা সেটটা দুইটা কালারে কন্ট্রাস্ট করা, বাট সেম ফেব্রিক।
হ্যাঁ
চমৎকার এইটা দেখেন থ্রি সিট, খুব সুন্দর একটা থ্রি টু ওয়ান। এটাও সেমি ভিক্টোরিয়া সোফা। এই যে সেমি ভিক্টোরিয়ার আর একটা ডিজাইন, ফুল বিশ বছরের গ্যারান্টি।
আছে দিচ্ছি
এটা হচ্ছে two two one five seat.
two two one.
দেখেন দর্শক শ্রোতা কি চমৎকার নকশার মধ্যে গদি সোফা, ব্রাদার্স মডেলের একটা corner, নৌকা model corner sofa, tone corner sofa.
কম দামের ভিতরে একটা কর্নার আছে, এই যে you করা। হ্যাঁ, এটা একটা মালা দিবেন ভাই, এমডিএফ বুট ভাই, এটা গুনে ধরবেন ভাই, আজীবন গ্যারান্টি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সোফার রাজ্যে। এই মুহূর্তে আমরা আছি বাংলাদেশের অন্যতম বিশাল বড় sofa showroom Adil Affan furniture. আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবে জজ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। জজ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই প্রচুর কালেকশন দেখতে পাচ্ছি, ঈদ কালেকশন, ঈদের অফার থাকবে তো ভাই?
ঈদ কালেকশন ভাই আজকে থাকবে ইনশাল্লাহ।
স্পেশাল কি অফার আছে?
স্পেশাল অফার বলতে এগারো হাজার থেকে শুরু, ছয় সিটের সোফা এগারো হাজার টাকায়।
এগারো হাজার টাকায় কয় সিটের সোফা? এগারো হাজার টাকা। ইনশাল্লাহ প্রিয় দর্শক শ্রোতা সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। ঠিকানাটা একটু বলে দেন তো ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে উত্তর আবদুল্লাপুর বাস স্ট্যান্ড নেমে পূর্ব দিকে রাস্তা পারে যে কোনো অটোরে বলবেন মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে আমাদের শোরুমটা।
শোরুম। ইনশাল্লাহ প্রিয় দর্শক শ্রোতা আপনারা চলে আসবেন। চলেন আর কথা বাড়াচ্ছি না, আমরা সোফা দেখানো শুরু করি এবং সকল সোফাই কিন্তু আজকে ভাই ডিসকাউন্ট দিতে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ দেখে ইনশাল্লাহ দেবো ইনশাল্লাহ।
জজ ভাই প্রথমে কোনটা দেখাচ্ছেন?
প্রথমে দেখাবো সি ডাবল আত্মা বলি।
সি ডাবল হাতা, মাশাল্লাহ।
হ্যাঁ সেগুন কাঠের, যে এটা কিন্তু উপরে, এটা হচ্ছে নিচে, যার কারণে ডাবল আত্মা বলি।
নিচে এই হাতলে যে আউটসাইডে যে কাঠগুলো দেখতে পাচ্ছি সব পিওর সেগুন,
হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠের। দেখেন ওয়ান সিটটা, এটা কিন্তু নকশা করা এবং সেম টু সিটটাও এরকম ভাবে সেম ভাবে নকশা করা।
জি নকশা করা, টু সিটের total two two one five seat. প্রিয় দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন কি ফেব্রিক্স আছে ভাই?
এই যে কাপড়টা, এটা হচ্ছে সুইট ভেলভেট কাপড়।
অল ওভার সব জায়গায়, সামনে পেছনে সব জায়গায়।
হ্যাঁ টোটালটা, এটা তো দ্বিতীয় কোনো কাপড় নাই, পুরোটা একই কালার কাপড়।
জি জি টাকিং করা রয়েছে।
তারপর সিটটা হচ্ছে টাকিন করা এবং রাবার ফোম, নাটা এগুলা কিন্তু মোটা সেলাই করা, ফ্রেমে কেরোসিন কাঠ, গ্যারান্টি পাবে পনেরো বছরের।
জি ফ্রেমে কি আছে? গ্যারান্টি কত দিচ্ছেন? টোটাল সব কিছুর উপর একদম ফোম ফেব্রিক্স কাঠ সব কিছুর উপর পনেরো বছর গ্যারান্টি থাকবে।
টোটাল আউট অফ একবার যা আছে সম্পূর্ণ ইনশাল্লাহ।
প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
প্রায় যেটা আমাদের হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে বাইশ হাজার টাকা, যেহেতু আমরা ঈদের অফার দিচ্ছি পাঁচশো টাকা ডিসকাউন্ট
পাঁচশো টাকা স্পেশাল ডিসকাউন্ট, একুশ হাজার পাঁচশো টাকায় অল ওভার সুইট ভেলভেটে কাজ করা চমৎকার এই two two one five সিটের সোফা সেটে যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন। এইটা যদি কেউ এই কালারে চায় করে দেওয়া যাবে তো?
ইনশাল্লাহ। এটার ভিতরে একটু যারা কম বাজেট তারা এই সোফাটা নিতে পারবে, বা চাইলে যে কোনো কালারও নিতে পারবে।
জি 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 এটাও two two one five seat.
হ্যাঁ এটাও কিন্তু, তবে এটার ক্ষেত্রে একটু পার্থক্য হচ্ছে সিটেরটা সুইট ভেলভেট কাপড়, সাইড হচ্ছে ঝর্ণা কাপড়, হাতলটা কিন্তু সেম ক্যাটাগরি ভাবে করা।
জি ঝর্ণা কাপড় সেম ক্যাটাগরি, একদম পিওর সেগুন কাঠ,
এবং এটার ক্ষেত্রে আরেকটা পার্থক্য হচ্ছে নিচের হাইসা কিন্তু নাই, ফোমটা হচ্ছে semi rubber foam,
নিচে চাপ নেই, হাইসাটা নেই। ওকে চমৎকার semi rubber foam. এটা কোন গ্যারান্টি আছে?
গ্যারান্টি আছে, পনেরো বছর সার্ভিস পাবে।
পনেরো বছর সার্ভিস গ্যারান্টি পাচ্ছেন। এটা প্রাইসটা কত নিচ্ছেন?
এটার দাম রাখছি আমরা আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের চমৎকার এই সোফা সেটটি প্রিয় দর্শক শ্রোতা নিতে পারবেন। এরপরে ভাই
এরপরে যে আরেকটা সি ডাবল আছে,
প্রথম যেটা দেখাইছি জাস্ট কালার চেঞ্জ, বাকি সব সেম।
হ্যাঁ ওইটারই আলাদা কালার,
প্রাইস হচ্ছে একুশ হাজার পাঁচশো টাকা, শুধুমাত্র ঈদের আগে যারা নেবেন, ঈদের পরে নিলে বাইশ হাজার।
ওই একুশ হাজার পাঁচশো।
জি, এরপরে
এরপরে আরো কিছু কালার আছে দেখা দিচ্ছি।
চলেন চলবে। এরপরে
এরপর হচ্ছে সেগুন কাঠের ভিতরে ব্রিজ একটা সোফা, এই যে হাতলটা ব্রিজ, এই যে হ্যাঁ সেগুন কাঠ।
ব্রিজ হাতা, এই যে দেখেন হাতাটা একদম ব্রিজ করা সেগুন কাঠ, পিওর সেগুন কাঠ।
নিচেরটা দেখা দিই তাহলে বুঝতে পারবো।
জি, এই যে দেখেন একদম লেকার পলিশ তো সব আপনাদের, এবং হাইসাতে কিন্তু এটাতে কাজ করা আছে।
এই যে দেখেন কাঠের গ্লেজটা, লেকার পলিশ।
ফেব্রিক্সটা একদম নতুন একটা ফেব্রিক্স আমার কাছে মনে হচ্ছে, খুব সুন্দর। দেখেন কালারটা নতুন আসছে, একদম ব্র্যান্ড নিউ কালার, খুবই সুন্দর।
এই কালারগুলো নতুন আসছে ভাই মার্কেটে। হ্যাঁ
Two two one five seat, solid foam.
পাঁচ seat solid foam, solid rubber foam, two seat, two seat, one seat.
G, Two two one total পাঁচটা সিট হবে।
হ্যাঁ এটার ভিতরে বেশ কিছু কালার আছে, সবগুলো কালারে দেখা দেবো।
জি, এই একটা কালার দেখেন, এই যে আরেকটা কালার দেখেন, এটা নিতে পারবেন। আচ্ছা, এটা প্রাইসটা কত নিচ্ছেন?
এটা বাইশ হাজার টাকা, গ্যারান্টি পনেরো বছর,
গ্যারান্টি পনেরো বছর গ্যারান্টি, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকায় প্রিয় দর্শক শ্রোতা চমৎকার টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেট নিতে পারবেন। এটাও বাইশ হাজার।
এই যে এটাও আর একটা একই একই ডিজাইন, কালারটা আলাদা।
এইটাও দেখেন, এটা কিন্তু অনেক কালার অ্যাভেলেবল আছে এই মুহূর্তে।
এই যে আর একটা কালার আছে।
আপনারা যেটা নিতে যাচ্ছেন একটা স্ক্রিনশট দিবেন প্লিজ। স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে বাম পাশে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
জায়গা স্বল্পতার কারণে সম্পূর্ণ সোফাটা দেখাতে পারতেছি না আমরা।
এই আর একটা কালার, জি জি জি। এরপরে হচ্ছে আরও কালার আছে, এই যে দেখেন এই আর একটা colour, two two one five seat, বাইশ হাজার টাকা, পনেরো বছরের গ্যারান্টি।
এই যে একটা colour,
এরপরে ভাই
হ্যাঁ, এবং এই যে আরেকটা ডিজাইন আছে, অন্যরকম ডিজাইন, রাউন্ড ডিজাইন বলি, এটাও কিন্তু সেগুন কাঠ।
জি সেগুন কাঠ, two two one five seat, দেখেন
হ্যাঁ এটা কিন্তু সাইডের উইতন ডিজাইন করা আছে,
সাইডে কিন্তু ডিজাইন করা আছে, যে দেখাচ্ছি আমরা, খুব সুন্দর করে ডিজাইন করা।
এবং এটাও কিন্তু পুরোটা সুইট ভেলভেট কাপড়, সামনে দুইটা হাইসা করা ডিজাইনের জন্য।
জি জি জি, হাতলে দেখেন সেগুন কাঠের চাপ,
আর ভিতরে ভিতরে যে বালিশগুলো, বালিশগুলো কিন্তু ফাইবার তুলা দেওয়া। এই যে হ্যাঁ এই যে ফাইবার তুলা,
ফাইবার তোলা দেওয়া, মাশাল্লাহ চমৎকার। কোনো ঝুট তোলার বালিশ না, ফাইবার, ফাইবারের বালিশ, প্রত্যেকটা বালিশ অল ওভার সুইট ভেলভেট ফেব্রিক্সে কাজ করা,
না কোনো জোর তুলা না, একবারে ডাইরেক্ট ফাইবার তুলা। এটার দাম রাখতেছি কিন্তু ভাই আমরা বাইশ হাজার টাকায়।
বাইশ হাজার টাকা। জি, এরপরে
হ্যাঁ এরপরে যারা একটু বাজেট কম তারা এই সোফাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবে।
জি two two one five seat,
হ্যাঁ টু টু ওয়ান। এই যে এটাও কিন্তু সি ডাবল আতা বলে, সেগুন কাঠ, এবং হচ্ছে সাইডে কিন্তু এটা বাংলা কাপড় ভাই, আর সিটে হচ্ছে সুইট ভেলভেট কাপড়, পাঁচ সিট।
সেগুন কাঠ, বাংলা কাপড়। জি,
এটার দাম কিন্তু আমরা একটু কমিয়ে নিচ্ছি, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
কত নিচ্ছেন? মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেট নিতে পারবেন। এরপরে ভাইয়া
এটার ভিতরে এই যে আর একটা কালার,
এই যে আর একটা কালার রয়েছে, two two one five seat, price নিচ্ছেন
সেম প্রাইস পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো। এই যে আর একটা দেখেন, জি
এটা হচ্ছে আমাদের যে ভাইরাল সোফাটা সবসময় চাহিদা বেশি থাকে কমের ভিতরে, এটা চাইলে যে কোনো কালার নিতে পারবো, তেরো হাজার পাঁচশো টাকা।
জি জি, এটা প্রাইস তেরো হাজার পাঁচশো টাকায় two two one five seat, পাঁচটা বালিশ সহ। এরপরে ভাই
এরপরে হচ্ছে আরেকটা এখানে আছে brothers model two two one sofa বলি।
একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা দেখাচ্ছি। দেখেন ভিউয়ার্স, সাইড লুকটা দেখেন, সেগুন কাঠ তো ভাই সব।
হ্যাঁ, এটা কিন্তু সেগুন কাঠ, you shape করা, হাতলটা গদি এবং সামনেও কিন্তু you design এবং হাইসাটাও কিন্তু সেগুন কাঠ।
দেখেন একটা you design করা আছে। জি জি জি, এবং নিচে কিন্তু অনেক জায়গা আছে, ঘর ঝাড়ু মোছা করা যাবে।
হ্যাঁ, অনেকটা মোটা দেখেন, এই যে অনেকটা মোটা solid foam, চার ইঞ্চি সলিড ফোম এবং নাটাইগুলোও কিন্তু রুইতন ডিজাইন।
এবং সিটে তো সব solid foam, solid চার ইঞ্চি। জি, এই যে দেখেন নাটাইগুলো তো স্টিচ করে ডিজাইন করা আছে, খুব সুন্দর। টু টু ওয়ান ফাইভ সিটের খুব দারুণ একটা কালার কম্বিনেশনে করা। এটা গ্যারান্টি কতদিন?
এটার গ্যারান্টি পায় বিশ বছরের, ছত্রিশ হাজার টাকা।
এটা প্রাইস কত নিচ্ছেন? ছত্রিশ হাজার টাকায় প্রিয় দর্শক শ্রোতা চমৎকার টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন। এরপরে
এরপর হচ্ছে যারা একটু কম দামে কর্নার সোফা খোঁজে তারা এই সোফাটি আমাদের কাছ থেকে নিতে পারবে।
জি একদম বাজেট ফ্রেন্ডলি একটা কর্নার সোফা দেখাচ্ছি।
এই যে এটা কিন্তু হ্যাঁ একদম কম দামে নিতে পারবে।
সেগুন কাঠ তো, সেগুন কাঠ, ফ্রেমে আছে কেরোসিন কাঠ।
সেগুন কাঠ, এই যে দেখেন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ এবং পাঁচ ছিটে পাঁচটা বালিশ।
জি জি
বালিশগুলাও কিন্তু একটু বৈশিষ্ট্য হচ্ছে ডিজাইন করা, অনেকে একটু ডিজাইন চায়, সিটের কাপড় এবং সাইডের কাপড় দিয়ে মিক্সড করে।
ডিজাইন করা, জি জি চমৎকার।
টু টু ওয়ান পাঁচ সিট। এই সোফাটির দাম নিচ্ছি আমরা বাইশ হাজার টাকা।
কর্নারেও দুইটা, বাইশ হাজার টাকা কর্নার সোফা।
হ্যাঁ, বাইশ হাজার টাকা।
টোটাল পাঁচ সিটের চমৎকার এই কর্নার সোফা সেটটি আপনারা পাচ্ছেন বাইশ হাজার টাকা। এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি
এটা আপনার পনেরো বছর সার্ভিস নিতে পারবে।
পনেরো বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। দেখেন কর্নারটা দেখেন কত সুন্দর, সব পিওর সেগুন কাঠ, মাশাআল্লাহ চমৎকার। এরপরে
এই যে আরেকটা কর্নার সোফা আছে, এটা মিনি কর্নার বলি।
মিনি কর্নার বলা হচ্ছে, দেখেন।
হ্যাঁ, এটার কালারটাও কিন্তু অন্যরকম, ময়লা হবে কম।
জি জি
সেটার কালারটা কিন্তু কপি কালার, ক্যামেরা কেমন জানি
কফি কালার, জি খুব সুন্দর একটা কালার, মানে দুইটা কালারে কন্ট্রাস্ট করা বাট সেম ফেব্রিক্স।
সাইডে হচ্ছে সুইটের সুইট ভিতরে গোল্ডেন। হ্যাঁ,
পাঁচটা সিট, সাতটা বালিশ হবে, নাটাই করা রয়েছে, নাটাইতে মোটা সেলে দিয়ে যাচ্ছে, চমৎকার।
নাটাইগুলো কিন্তু মোটে সেলাই করা,
হাতলে সেগুন কাঠ,
হাতালে সেগুন এবং সাইডেও কিন্তু রাউন্ড করে ডিজাইন করা।
সাইডেও ডিজাইন করা আছে। এটা প্রাইস নিচ্ছেন এইটাও বাইশ হাজার টাকা।
এটাও বাইশ হাজার টাকা।
যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে
এরপর হচ্ছে আমাদের কিছু সেমি ভিক্টোরিয়া সোফা আছে, যেগুলো আমাদের সবচেয়ে বেশি রানিং।
সেমি ভিক্টোরিয়া সোফা, এটা হচ্ছে থ্রি টু ওয়ান, চমৎকার। এইটা দেখেন থ্রি সিট, বাহ, এই যে সিঙ্গেল সিটটা দেখেন।
সিঙ্গেল সিটটাই দেখাই বা এই যে দেখেন হাইসাগুলা, এই যে কানে কিন্তু নিখুঁতভাবে কাঠগুলো সেগুন কাঠ,
জি কাঠগুলো কি কাঠ আছে? সেগুন কাঠ। এই যে পায়াটা দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ।
এক এক জয়েন্টে করা, কোনো দ্বিতীয় কোনো জয়েন্ট নাই,
জয়েন নাই, ওকে। এগুলো হাতে খোদাই করে কাজ করা, হাতে খোদাই করে কাজ করা হয়েছে।
হাতে খোদাই, হাতের কাজ এগুলো।
এটা দেখেন থ্রি সিট এবং ছয়টা সিট, ব্যাক সাইডে স্টোন করা রয়েছে, ডায়মন্ড স্টোন করা, সলিড ফোম তো, সলিড ফোম রয়েছে।
ব্যাক সাইডে ডায়মন্ড সলিড ফোম।
থ্রি টু ওয়ান টোটাল ছয়টা সিট রয়েছে, ছয়টা বালিশ রয়েছে। এবং গ্যারান্টি কত দিচ্ছেন?
এটা ভাই বিশ বছরের গ্যারান্টি পাবে আমাদের কাছ থেকে।
বিশ বছরের গ্যারান্টি পাবেন প্রিয় দর্শক শ্রোতা। এটার প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটা মাত্র বালিশ ছাড়া নিলে চল্লিশ, আর বালিশ ছাড়া নিলে বিয়াল্লিশ হাজার টাকা।
বালিশ সহ যেহেতু আছে আমরা সেই প্রাইসটাই বলি, বিয়াল্লিশ হাজার টাকায় থ্রি টু ওয়ান চমৎকার এই সোফা সেটটি প্রিয় দর্শক শ্রোতা আপনারা নিতে পারবেন আদিল আফফান ফার্নিচার থেকে। সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়ার আমরা যোগাযোগ করবেন। আরও বেশ কিছু কালার আমরা দেখা দেবো, চলেন।
এটার ভিতরে কালার আছে, আমি দেখা দিচ্ছি।
এরপরে
এই যে ভাই আর একটা কালার, জায়গা কম যার কারণে সম্পূর্ণ সোফাটা দেখানো যায় না।
ও দেখেন যে যারা একটু লাইট কালার পছন্দ করেন, খুব সুন্দর একটা টু থ্রি টু ওয়ান, এটাও সেমি ভিক্টোরিয়া সোফা। এই দেখেন ডিজাইনগুলো একদম হাতে খোদাই করে এগুলো কাজ করা, তাই না ভাই?
হ্যাঁ, সুন্দর করে সুন্দর করে ডিজাইন।
এবং সব লেকার পলিশ, এসব কাঠে ঘুনে পোকায় ধরবে না তো ভাই?
হ্যাঁ, এগুলা ভাই গুনে ধরবে না, বিশ বছরের গ্যারান্টি নেবে, কাঠ ফোম যা আছে এভরিথিং।
বিশ বছরের সব কিছুরই বিশ বছরের গ্যারান্টি রয়েছে। থ্রি টু ওয়ান সিঙ্গেল সিটটা দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ চমৎকার একটা sofa set. ব্যাক সাইডে স্টোন করা রয়েছে, এটা যেমন বালিশ ছাড়া রয়েছে। প্রাইসটা কত হচ্ছেন?
এটা চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকায় থ্রি টু ওয়ান চমৎকার এই সোফা সেটটি প্রিয় দর্শক শ্রোতা আপনারা সংগ্রহ করতে পারবেন আদিল আফফান ফার্নিচার।
এই যে সেমি ভিক্টোরিয়া আর একটা ডিজাইন আমাদের কাছে আছে,
এই যে সেমি ভিক্টোরিয়ার আর একটা ডিজাইন, এটাও কিন্তু থ্রি টু ওয়ান দেখতেই পাচ্ছেন।
এটা একটু কাপড়টা একটু অন্যরকম, অফ হোয়াইটের ভিতরে।
জি, একটু অফ হোয়াইটের মধ্যে একটু ডার্কেস্ট যারা পছন্দ করেন তাদের জন্য এটা বেশ ভালো হবে। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার দাম হবে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকায় থ্রি টু ওয়ান চমৎকার এই সোফা সেটটাও আপনারা নিতে পারবেন। এরপরে ভাইয়া
এরপর আর একটা ফুল ভিক্টোরিয়া সোফা আছে আমাদের।
ফুল ভিক্টোরিয়া সোফা সেট, এই ঈদে যারা নিতে যাচ্ছেন একদম লাক্সারিয়াস একটা সোফা সেট। ভাই রে ভাই, যেই কাজ করা, ভাই আপনি একটু বিস্তারিত বলেন কি কাঠে করছেন এটা?
বা এই যে দেখেন কাঠটা, এটা কিন্তু শিলকরই,
শিলকড়ই কাঠে গ্যারান্টি দিচ্ছেন কিনা আগে সেটা বলেন।
এটা আমরা বিশ বছরের গ্যারান্টি দিচ্ছি, একবারে ফুল গ্যারান্টি দিচ্ছি,
ফুল গ্যারান্টি, ফুল বিশ বছরের গ্যারান্টি। দেখেন এই যে চমৎকার সিজনিং করা কাঠ,
কারণ এটা আমাদের সিজনিং করা। হ্যাঁ, কাঠটাও দেখেন কত বড় নকশা ই নিয়ে তারপরে করা,
জি সুন্দর করে কাজ করা হয়েছে। দেখেন ভিউয়ার্স
এবং এইখানেও কিন্তু দেখেন ফুলটা কত সুন্দর করে
চমৎকার করে ফুটানো হয়েছে, কানটাও দেখেন।
নিখুঁতভাবে ফিনিশিং।
জি এটা টু সিট, এই যে সামনে দেখেন একটু রাউন্ড করা রয়েছে।
সামনে যে রাউন্ডটা, এটা সিটের গেটআপ অনুযায়ী রাউন্ড করা, এবং হচ্ছে এই যে দেখেন সামনে যে নকশাটা, নকশাটা কিন্তু মেলানো এই সিটের গেটআপ অনুযায়ী।
জি সিটে, জি ওয়াও চমৎকার চমৎকার, একদম ফুল ভিক্টোরিয়া। পায়াগুলো দেখলেই একদম মন ভালো হয়ে যায়। জজ ভাই একটু সিঙ্গেল সিটটা বসেন তো, আমরা একটু দেখাচ্ছি যে দেখেন প্রিয় দর্শক ফুল ভিউয়ার্স একটা ক্লাসিক সুন্দর একটা লুকস পাবেন কিন্তু আপনারা, চমৎকার।
এই যে দেখেন বালিশ, এই যে দেখেন বালিশগুলো হাতে রাখবে মূলত, বালিশগুলো এমনি।
এটা হচ্ছে সিঙ্গেল সিট, জি এটা হচ্ছে থ্রি টু ওয়ান চমৎকার একটা সোফা সেট, সলিড ফোম। এটা কি ফেব্রিক্স ভাই?
এটা হচ্ছে সুইট কাপড়ের ভিতরে সবচেয়ে দামি কাপড়টা এটা,
সবচেয়ে দামি কাপড়। আসলে এটা যে কি পরিমাণ প্রিমিয়াম লাগছে, জি খুবই সুন্দর স্মার্ট একটা ফেব্রিক্স ব্যবহার করা হয়েছে।
এবং কালারটা দেখেন না, এই যে দেখেন কালারটা একদম নিখুঁত কালার।
ছয় সিটে ছয়টা বালিশ রয়েছে, পায়াগুলোতে খোদাই করে দেখেন প্রস্ফুটিত গোলাপ, একদম গোলাপগুলো ফুটে রয়েছে। প্রাইসটা কত নিচ্ছেন?
প্রাইসটা নিচ্ছি আমরা ভাই পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকায় থ্রি টু ওয়ান চমৎকার এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন শুধুমাত্র আদিল আফফান ফার্নিচার থেকে। এরপরে ভাই
এরপর হচ্ছে আমাদের কিছু আলগা ফোমের sofa মিনিস্টার,
আলগা ফোম, যারা হচ্ছে যে ফোমের কাপড়গুলা ওয়াশ করতে চান, কাপড় একদম ধুয়ে দিতে চান, তাদের জন্য এটা।
ওয়াশ করতে পারবে এই যে খুলে একবারে সলিড।
জি জি সলিড ফোম, জি চমৎকার, এবং বালিশ রয়েছে,
তারপর নিচে কিন্তু মাছা তৈরি করা, চাইলে কালার চাইলে কালারগুলো চেঞ্জ করে নিতে পারবে।
কালারগুলো চেঞ্জ করে নিতে পারবেন। ওকে, এটা হচ্ছে two two one five seat.
two two one, হ্যাঁ এটা বত্রিশ হাজার টাকা।
প্রাইসটা কত নিচ্ছেন ভাই? বত্রিশ হাজার টাকা। কি কাঠে করা?
এটা আপনার মেহগনি কাঠ,
মেহগনি কাঠে গ্যারান্টি
এটা আপনার গুনে ধরবে না, পনেরো বছরের গ্যারান্টি নেবে।
পনেরো বছরের টোটাল গ্যারান্টি রয়েছে।
এটার ভিতরে যে আরেকটা কালার আছে আমাদের, হ্যাঁ এটা একটু গোল্ডেন কালার কাপড়।
এটার মধ্যে দেখেন আরও একটা কালারে করা আছে। জি দেখেন আপনাদের যেইটা পছন্দ, এটা মিনিস্টার সোফা বলা হয়, একদম হাই ক্লাস sofa সেট, খুবই সুন্দর।
ডিজাইনটা দেখেন, এদিক দিয়ে দেখা যায় না, এদিক দিয়ে আসলে বোঝা যাবে ও ডিজাইনগুলো।
জি এই যে দেখেন ডিজাইনটা, ডিজাইন একদম মানে ব্র্যান্ডে যেই কালারটা করা হয়, রাইট ভাই?
এবং কালারটাও কিন্তু একদম চকলেট কালার। হ্যাঁ,
খুবই সুন্দর। Two two one five seat, প্রাইসটা নিচ্ছেন
এটার দামও বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। জজ ভাই এরপরে
এরপর হচ্ছে আমাদের আরেকটা যে সবচেয়ে বেশি চলে আমাদের এই ডিজাইনটা, চোদ্দ সিটের কর্নার।
চোদ্দ জন বসার মতো একটা কর্নার সোফা, মূল কথা। দেখেন দর্শক শ্রোতা কি চমৎকার হোটেল লুকস। ভাই চোদ্দ জন কিভাবে বসবে? সিট আছে ছয় কয়টা?
চোদ্দ জন আমি বসা দেখা দিচ্ছি, এই যে একজন, হ্যাঁ এই যে বের করে ফেললাম।
জি এই যে মোড়া, এই একটা মোড়া, ও দুইটা মোড়া, দুই পাশে চারটা মোড়া রয়েছে কিন্তু ওই পাশে দুইটা, টোটাল চারটা মোড়া।
তারপরে এই যে একটা, মানে দুজনে বসতে পারবে এই সাইড, আর ওই পাশে দুইটা, তাহলে চারজন অলরেডি গল। তারপরে এই যে কফি টেবিলের চারজন, আটজন।
কফি টেবিলে চারটা মোড়া রয়েছে। জি
তারপরে এইখানে হচ্ছে দুইজন, এইখানে একজন, এইখানে একজন, তারপরে এইখানে দুইজন।
জি আর টোটাল ছয়টা সিট রয়েছে, টোটাল চোদ্দ জন বসা যাবে এই sofa সেট নিলে।
হ্যাঁ,
তার মানে একটা sofa সেট কিনবেন, তিন সেট সোফার কাজ করবে। ওকে, এগুলা যে আউটলুকে যে কাঠগুলো দেখতে পাচ্ছি কি কাঠে করা আছে?
কাঠগুলো কিন্তু সেগুন কাঠ, এবং দেখেন নকশাটা অনেক সুন্দর করে, এবং কাঠটাও কিন্তু অনেকটা মোটা।
নকশাটা দেখেন ফুটানো হয়েছে। জি ব্যাক সাইডে স্টোন করা রয়েছে, সিটে টাকিং করা আছে।
সিটের টাকিন পুরাটাই।
জি এটার সাথে কি ম্যাগাজিন ট্রে হবে ভাই?
হ্যাঁ, ম্যাগাজিন ট্রে থাকবে, প্লাস আপনার ছয়টা বালিশ থাকবে, গোল দুইটা, মোটা আটটা বালিশ থাকবে।
দুইটা গোল বালিশ থাকবে। জি তো প্রিয় দর্শক, এটা যেহেতু জায়গার কারণে ম্যাগাজিন ট্রেটা দেওয়া হয়নি, একটা কিন্তু অবশ্যই আপনার ম্যাগাজিন ট্রে পাবেন সাথে,
তারপরে কফি টেবিলটার উপরে কিন্তু গ্লাস থাকবে। আমার জায়গা স্বল্পতার কারণে কিন্তু দেই নাই ওইগুলা।
অবশ্যই একটা গ্লাস থাকবে। জি চমৎকার একটা সোফা সেট। কি ফোম আছে ভাই?
এটা আপনার রাবার ফোম দেওয়া আছে, একদম সলিড চার ইঞ্চি রাবার ফোম।
সলিড চার ইঞ্চি রাবার ফোম। ফ্রেমে কি আছে?
ফ্রেমে ভিতর হচ্ছে কেরোসিন কাঠ, বাইরে তো আউটসাইড যা আছে সেগুন কাঠ।
সব সেগুন কাঠ। এটা গ্যারান্টি কত দিবেন?
এটা আপনার বিশ বছরের গ্যারান্টি পাবেন।
বিশ বছর গ্যারান্টি। প্রাইস কত নিচ্ছেন?
প্রাইস নিচ্ছি আমরা টেবিল সহ পঁয়ষট্টি হাজার টাকা।
টেবিল সহ। প্রিয় দর্শক শ্রোতা, চমৎকার এই কর্নার সোফা সেটটি আপনারা নিতে পারবেন পঁয়ষট্টি হাজার টাকা। আমার পার্সোনালি খুবই পছন্দের একটা সোফা সেট। এটাতে কী কী ফেব্রিক্স ইউজ করা হয়েছে?
সিটারটা হচ্ছে ভেলভেট কাপড়, সাইডেরটা পার্টেক্স কাপড়।
পার্টেক্স কাপড়। এই ফেব্রিক্সেরও তো গ্যারান্টি আছে অবশ্যই।
টোটালটাই গ্যারান্টি নেবে আমাদের কাছ থেকে,
টোটালটাই কিন্তু গ্যারান্টির আওতায় পড়বে, এমন না যে ফেব্রিক্সের গ্যারান্টি নাই, টোটালটা বিশ বছরের গ্যারান্টি সহ সোফা সেট।
কারণ সামনের কাঠটাও কিন্তু হাইসাগুলোও কিন্তু ডিজাইন করা আছে অলরেডি।
হাতে কেটে কিন্তু হাইসাগুলো তো দেখেন সুন্দর করে নকশা করা রয়েছে। খুবই সুন্দর একটা সোফা সেট, পার্সোনালি আমার খুব ভালো লাগে সোফা সেটটি। যত ভাই এরপরে কি দেখাচ্ছেন?
এরপর হচ্ছে নকশার ভিতরে গদি sofa.
নকশার মধ্যে গদি সোফা, একদম হাই ক্লাস একটা সোফা সেট এই মুহূর্তে দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে সিং টু সিট, সিঙ্গেল সিটে ভাই একটু বসেন। আসলে গদি সোফাগুলো যেটা হয় যে মানে
এই যে দেখেন, আমি বসার পরেও কিন্তু স্পেস থাকে,
স্পেস থাকবে এবং হাত পা ছড়ায় রিল্যাক্সে বসতে পারবেন, কারণ সিটগুলোর সাইজ কিন্তু একটু বড় হয়, অবশ্যই এটা মাথায় রাখতে হবে আপনাদের।
হ্যাঁ রিল্যাক্সে বসতে পারবো।
এবং আমাদের কাঠের বিষয় আসি, ডিজাইনের বিষয় আসি, কাঠগুলো দেখেন পিওর সেগুন তো ভাই।
একদম সেগুন কাঠ এবং ফিনিশিংটা দেখেন না ভাই, নকশাটা একদম নিখুঁতভাবে করা।
দেখেন এই যে গোল্ডেন টাচগুলো যে দিয়ে দেওয়া হয়েছে একদম নিখুঁত, নিট, মানে খুবই সুন্দরভাবে কাজগুলো করা হয়েছে।
এবং এইখানেও কিন্তু ওই কাপড়টা ম্যাচিং করে শিলিটা দেওয়া, ওই সেম কালার সুতা দেওয়া,
এই যে দেখেন, দেখেন কত সুন্দর করে কাজ করা রয়েছে, চমৎকার। সিট একদম সলিড ফোম তো, জি
সুপার সফট ফোম প্লাস হচ্ছে সিটটাও কিন্তু এই যে মোটা লেদার রাউন্ড করা।
ডিজাইন করা, জি
এবং এই যে দেখেন সামনের যে হাইসাটা, হাইসাটাও কিন্তু অনেক সুন্দর করে নিখুঁতভাবে কাজ করা।
অনেক সুন্দর করে কাজ করা রয়েছে। এটা হচ্ছে টু টু ওয়ান, টোটাল পাঁচটা সিট হবে।
পাঁচ সিট
গ্যারান্টি কত দিবেন?
গ্যারান্টি নিতে পারবেন বিশ বছরের টোটাল,
টোটাল গ্যারান্টি। একদম প্রিমিয়াম সেগমেন্টের সোফা বুঝতেই পারছেন, চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করা যাবে।
যে কোনো কালার নিতে পারবে যদি সময় দেয়।
জি প্রাইসটা কত নিচ্ছেন?
প্রাইসটা পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার। ভিউয়ার্স পঁয়তাল্লিশ হাজার টাকা একদম প্রিমিয়াম সেগমেন্টের টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন। যারা নিতে চাচ্ছেন হাই ক্লাস একটা সোফা খুঁজছিলেন তাদের জন্য রিকমেন্ডেড একটা সোফা। এরপরে
এবং এই ডিজাইনের ভিতরে একটা কম দামের ভিতরে কর্নার আছে, ওইটা আমি দেখা দিচ্ছি, ওইটাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবে।
চলেন ইনশাল্লাহ। জি ভাই এখন দেখাচ্ছেন
কম দামের ভিতরে একটা কর্নার আছে।
এই ডিজাইনের মধ্যে, দেখেন এই হাই ক্লাস ডিজাইনের মধ্যেই প্রাইসটা, এই যে দেখেন সেগুন কাঠ তো সব সেগুন কাঠ, খুব সুন্দরভাবে কাজ করা,
হ্যাঁ হ্যাঁ, সেগুন কাঠ, সেলুগুলাও কিন্তু সিডার সেলুগুলো কিন্তু রাউন্ড করা।
রাউন্ড করা সেলাই। এই যে দেখেন ম্যাগাজিনটি এটা কত সুন্দর করে ডিজাইন করা, ড্রয়ার আছে, নিচে কিন্তু স্পেস থাকবে, আপনারা ফ্যান চালাবেন, পত্রিকা নিচে রাখবেন, উড়ে যাবে না কোথাও।
এটা কিন্তু একটা ড্রয়ার আছে যে, হ্যাঁ আছে।
খুবই সুন্দর সিস্টেম।
এবং বালিশগুলাও কিন্তু ভাই রৈতন শিলি ডিজাইন করা এবং ব্যাগেও কিন্তু ডিজাইন,
জি জি ব্যাক সাইডেও কিন্তু দেখেন ডিজাইন করা। কর্নারটা দেখেন একদম সিম্পলের মধ্যে জোস একটা কর্নার সোফা, খুবই সুন্দর চমৎকার।
কর্নারেও ডিজাইন হয়ে যায়।
টোটালটাই সুইট ভেলভেট ফেব্রিক্সে করা, তাই না?
জি,
এবং এটার প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটার প্রাইস নিচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকায় কর্নার সোফা। প্রিয় দর্শক শ্রোতা যারা নিতে যাচ্ছেন গ্যারান্টি থাকবে বিশ বছরের গ্যারান্টি সহ চমৎকার এই কর্নার সোফা নিতে পারবেন অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, কর্নার সোফা গ্যারান্টি থাকবে বিশ বছরের।
পাঁচটা সিট, সাতটা বালিশ। দ্রুত অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এরপরে ভাই
এরপর হচ্ছে কিছু কর্নার আছে, শাটার কর্নার বলি এটা,
এটা শাটার কর্নার দেখেন, এই যে আউটলুকে যে কাঠগুলো দেখতেছেন সব সেগুন, সব সেগুন কাঠ।
সেগুন কাঠ এবং ডিজাইনটা কিন্তু ফুল ফুলের
জি দেখেন ফুলের টপ করা আছে, কর্নারেও দেখেন সুন্দর করে ডিজাইন করা রয়েছে, গদি করা আছে।
এবং হাতলটাও কিন্তু গদি করা,
এইসব আপনারা বসতেও পারবেন গেস্ট বেশি আসলে।
ফোম দিয়ে গদি করা। হ্যাঁ
দুই পাশে দুইটা মোড়া হবে কিন্তু এটার সাথে।
জি, মোড়া আছে,
পাঁচটা সিট, সাতটা বালিশ। টোটাল এই সোফা সেটটি ফ্রেমে কি আছে?
ফ্রেমে কেরোসিন কাঠ, বাইরে সেগুন কাঠ এবং ফোমে হচ্ছে rubber foam এবং কাপড়টা হচ্ছে সুইট ভেলভেট কাপড় এবং বালিশগুলো কিন্তু লেস করা।
Rubber foam. Price কত? জি লেস করা রয়েছে।
এটার প্রাইস পড়বে মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকায় চমৎকার এই কর্নার সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র আদিল আফফান ফার্নিচার থেকে।
এই যে আরেকটা ডিজাইন আছে ব্রাদার্স মডেলের কর্নার,
জি এই যে দেখেন ইউ ডিজাইনের মধ্যে চমৎকার ব্রাদার্স মডেলের একটা corner.
হ্যাঁ এই যে you করা এবং সাইডে এটা ইউজ করা সেগুন কাঠ।
দেখেন এই যে সাইডে you সেগুন কাঠ দিয়ে করা, তাই না? এবং খুবই সুন্দর একটা সোফা, গর্জিয়াস একটা সোফা সেট।
কালারটাও কিন্তু অনেক অসাধারণ কালার এটা।
জি, এবং কাঠগুলো দেখেন পিওর অথেন্টিক সেগুন কাঠ। এই যে দেখেন চমৎকার। এই সোফা সেটের প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটার প্রাইস নিচ্ছে ভাই আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকায় চমৎকার এই সোফা সেটটিও আপনারা সংগ্রহ করতে পারবেন আদিল আফফান ফার্নিচার থেকে। তো ভাই এখন কোনটা দেখাচ্ছেন?
নৌকা মডেল কর্নার সোফা।
নৌকা মডেল কর্নার সোফা। দেখেন প্রিয় দর্শক শ্রোতা, হাতলটা দেখেন,
এই যে হাতলটা, এই যে এই যে এখানে হচ্ছে আরেকটা হাতল, এখানে নকশা করা এবং এখানে যে রুইতন ডিজাইন,
এখানে দেখেন ডিজাইনটা নকশা করা, জি চমৎকার।
তারপর পুরোটা সুইট ভেলভেট কাপড় এবং ফোমগুলো কিন্তু rubber foam, কর্নারে নকশা, উপরে নকশা এবং কানগুলা তো কিন্তু ডিজাইন করা।
সিটগুলোও দেখেন, জি solid rubber foam কর্নারটা, জি চমৎকার। এটা হচ্ছে two two one five seat, সাথে একটা ডয়ার আছে, ডয়ার বক্স রয়েছে, চমৎকার।
হ্যাঁ, এখানে হচ্ছে ড্রয়ার এবং দুই পাশের কিন্তু দুইটা টুল আছে ভাই, আমার জায়গা স্বল্পতার কারণে দেখানো যাচ্ছে না।
জি এই যে দুইটা টুল, এই যে দুইটা টুল ভিতরে আবার ইন করে রাখা যাবে, দেখছেন স্পেস আছে কিন্তু,
জি জি, এবং খাইসাগুলা তো কিন্তু অনেক কাজ।
হাতে খোদাই করে কাজ করা রয়েছে। চমৎকার এই সোফা সেটের প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এই সোফাটার দাম পড়বে আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকায় চমৎকার এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র আদিল আফফান ফার্নিচার থেকে। এরপরে ভাই
এরপর হচ্ছে আমাদের টন কর্নার বলি একটা।
টোন কর্নার সোফা, জি
হ্যাঁ, এই যে টন, এই টনটা থাকার কারণে হচ্ছে এটার model ton corner,
tone corner, এই যে দেখেন টোন করা, এই যে টোন করা, এই যে টোন করার নিচে কাঠগুলো সব সেগুন।
সেগুন কাটা। ওটা
এবং এই যে দেখেন এই যে এখানে কিন্তু মোড়া থাকবে, দুই পাশে দুইটা মোড়া থাকবে, পাঁচটা সিট, সাতটা বালিশ, ম্যাগাজিন ট্রে রয়েছে, কর্নার রয়েছে। প্রাইসটা নিচ্ছেন
প্রাইস পড়বে ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকায় চমৎকার এই টোন কর্নার সোফা সেটটি নিতে পারবেন। চাইলে অন্য কালার নিতে,
যদি কেউ কালার চেঞ্জ করতে চায় তাহলে আমার অলরেডি আরেকটা কালার আছে, এই কালারটাও নিতে পারবে, বা এই কালার পছন্দ না অন্য কালার অর্ডার দিয়ে নেওয়া যাবে।
আর একটা কালার রেডি করা আছে দেখেন, এটা অর্ডার দিয়ে অর্ডার করে নিতে পারবেন। জি অসংখ্য ধন্যবাদ। এটাও কিন্তু ছত্রিশ হাজার টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। জজ ভাইয়ের পরে
এরপর হচ্ছে একটা মালা ডিভান ভাই,
ডিভান যারা খুঁজছেন দেখেন আপনার বাসায় সোফা আছে, একটা ডিভান নিতে পারেন, অথবা সোফা রাখার মতো জায়গা নেই, স্পেস নেই, জি সুন্দর একটা ডিভান, শোয়া যাবে তো একজন, শোয়া যাবে তিন
ছয় ফিট জায়গা লাগবে ডিভানটায়। হ্যাঁ, তিন শোয়া যাবো, তিনজন বা চারজন বসতে পারবো।
তিনজন কিন্তু আরামেই বসা যাবে, যেটা হচ্ছে অনেস্টলি কথা। এবং দেখেন স্টোন করা রয়েছে, খুব সুন্দর ডায়মন্ড স্টোন করা রয়েছে, খুবই সুন্দর একটা ডিভান।
ব্যাগ কিন্তু পুরাটাই ডায়মন্ড করা এবং কাঠের ডিজাইন করা, এখানে পায়াটাও ডিজাইন, তারপরে যে হাইসাটাও কিন্তু ডিজাইন করা।
জি চমৎকার একটা ডিভান, সলিড ফোম আছে।
হ্যাঁ, সলিড ফোম, ষোলো হাজার টাকা।
প্রাইসটা কত নিচ্ছেন? ষোলো হাজার টাকায় এই ডিভানটি আপনারা নিতে পারবেন আদিল আফফান ফার্নিচার থেকে। এরপরে ভাই
এরপরে যে প্রথমে বলছিলাম একদম কম দামে শুরু, এগারো হাজার টাকায়,
জি এগারো হাজার টাকায় দেখেন
তাও আবার ছয় সিটের sofa,
two three two one,
three one two, এই হচ্ছে ছয় সিট,
এই ছয় সিট, প্রাইস হচ্ছে মাত্র এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার টাকা।
সামনে যে চাপগুলো দিচ্ছেন সব এমডিএফ,
এমডিএফ বোর্ড ভাই, এটা গুনে ধরবেন ভাই, আজীবন গ্যারান্টি এটা।
গুণের গুণের গ্যারান্টি আছে আজীবন।
জি,
থ্রি টু ওয়ান, এটার প্রাইস হচ্ছে অনলি এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার টাকা।
এরপরে আর একটা কালার আছে দেখেন, এটার প্রাইসও কিন্তু এগারো হাজার টাকা।
এটার ভিতরে যে আর একটা কালার, সেম প্রাইস।
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে দ্রুত যোগাযোগ করবেন। জজ ভাই অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
আমাদের কাছে অর্ডার করার সিস্টেম হচ্ছে, যদি কেউ আসতে পারে তাহলে সরাসরি কথা বলে নেবে, আর যারা প্রবাসে আছে বা দূরে আছে তারা ভিডিও কলে দেখে নেবে এবং প্রথমে কুরিয়ার নিলে কুরিয়ার খরচটা দেবে, আর নতুবা বিকাশে গেলে অ্যাডভান্সটা পে করলেই হবে।
জি, মানে পিক আপে নিলে পিক আপের ভাড়াটা অগ্রিম দিলেই প্রোডাক্ট চলে যাবে, প্রোডাক্ট দেখে শুনে বুঝে টাকা পরিশোধ করার সুযোগ রয়েছে।
জি জি, যা ড্রাইভার যাবো ড্রাইভার কাছে দিলে হবে।
ঠিকানাটা একটু আরেকবার বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে উত্তর আবদুল্লাপুর বাস স্ট্যান্ড নেমে পূর্ব দিকে রাস্তা পার হয়ে যে কোনো অটোলে বলবেন মাস্টারপাড়া, ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে হচ্ছে আমাদের শোরুম।
জি, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আর ভিডিওটি বড় করতে যাচ্ছি না। ঈদের ধামাকা অফার চলছে এই মুহূর্তে আদিল আফফান ফার্নিচারে। আপনারা যারা সোফা কিনবেন ভাবছেন, বাংলাদেশের অন্যতম রেপুটেড প্রমিনেন্ট একটা কোম্পানি, যাদের ভিডিও আমি দীর্ঘদিন যাবৎ করছি, আপনারা যে অ্যাডভান্স দিয়ে টাকা ধরা খান এই ধরনের কোনো চান্স নাই এখানে। সেক্ষেত্রে অবশ্যই আমাদের ভিডিও অনেকে ডাউনলোড করে নাম্বার চেঞ্জ করে, আপনারা ভিডিও কল দিবেন, এই জজ ভাইকে দেখবেন অথবা রনি ভাইকে দেখবেন, অথবা সবচেয়ে বড় কথা এই শোরুমটা দেখবেন। এই শোরুমটা তো আপনাদের অবশ্যই পরিচিত, যেহেতু ভিডিওটা দেখেছেন। এই শোরুম দেখার পরে অ্যাডভান্স করবেন, কোনো টেনশন নেই ইনশাল্লাহ। আপনার পছন্দের সোফা আপনার মনের মতো করে বানিয়ে নিতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।